আমরা এখন দাঁড়িয়ে আছি ভারত ও চীন সীমান্তে, যাকে বলা হয় নাথুলা পাস।
এই বরফের সাথে নিজেকে ক্যামেরা বন্দি করছি।
আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমরা যাচ্ছি গ্যাংটক থেকে নাথুলা পাস। আর এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটির নাম নাথুলা হাইওয়ে। এই রাস্তাটি ওল্ড সিল্ক রুটের একটি অংশ, অর্থাৎ এই রাস্তা দিয়ে একসময় ভারতবর্ষ এবং চীনের মধ্যে ব্যবসা বাণিজ্য চলত। তো আমরাও আজ এই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। চোখের নিমেষে পাহাড়গুলো তাদের রং বদলাতে শুরু করলো। হঠাৎ করে দেখলাম পাহাড়গুলো কেমন যেন সাদা হয়ে যাচ্ছে। কিছুটা পথ এগিয়ে দেখলাম একদিকে পাহাড় আর অন্যদিকে খোলা উপত্যকা, আর পাহাড়ের গায়ে সাদা তুলোর মতো ছড়িয়ে আছে বরফ। দূর থেকে দেখলে মনে হয় যেন পাহাড়ের গায়ে কেউ ছিটিয়ে দিয়েছে লবণ।
একদম চারিদিকে বরফে ঢেকে গেছে, আর আমার চোখে তো জল ভরে যাচ্ছে, এত ঠান্ডা বাতাস। তবুও আমি এই বরফের সাথে নিজেকে ক্যামেরা বন্দি করছি, একটুও পিছু পা হচ্ছি না। অসম্ভব সুন্দর, হ্যাঁ অসাধারণ লাগছে এই বরফের সাথে ঠান্ডার মধ্যে নিজেকে ক্যামেরা বন্দি করতে।
গ্যাংটক থেকে নাথুলা পাসের দূরত্ব 60 কিলোমিটার। যেতে সময় লাগে 2 থেকে 3 ঘন্টা। তবে একটা কথা মনে রাখতে হবে, সব সময় কিন্তু নাথুলা পাস খোলা থাকে এমনটা নয়। মনে রাখবেন, সোমবার ও মঙ্গলবার নাথুলা পাস কিন্তু বন্ধ থাকে। আর যদি কোনো কারণে ভারী তুষারপাত হয় তাহলে কিন্তু নাথুলা পাস বন্ধ থাকে। তবে আজকের আবহাওয়া বেশ রৌদ্রোজ্জ্বল। তবে এখানে কিন্তু প্রকৃতি নিজেকে পরিবর্তন করতে একটুও সময় নেয় না, তাই কপালে কি আছে বলা কিন্তু মুশকিল। নাথুলা পাস যাওয়ার পথে তেমন কোনো ভয়াবহতা নেই, কারণ রাস্তা বেশ প্রশস্ত এবং সুন্দর। তবে ওই যে বললাম, আবহাওয়া যে কোনো সময়ে নিজেকে পরিবর্তন করে নিতে পারে, যে কোনো সময়ে তুষারপাত হতে পারে। আমরা যখন গিয়েছিলাম তার ঠিক 4 দিন আগে প্রচুর তুষারপাত হয়েছিল। এমনটা নয় যে কোনো দুর্ঘটনা ঘটেছে, মানুষ আটকে পড়েছিল, রাস্তা দিয়ে চলাচল করা যাচ্ছিল না। ভারতীয় সেনারা সেই সকল ট্যুরিস্টদেরকে উদ্ধার করেছিলেন। শুধু নাথুলা পাস নয়, সমগ্র সিকিম জুড়ে ভারতীয় সেনারা তৎপর থাকেন যে কোনো প্রাকৃতিক দুর্যোগের মোকাবিলা করতে। নাথুলা পাস পৌঁছাতে আমাদের আরও একটু সময় লাগবে, তাই যেতে যেতে নাথুলা পাস সম্পর্কে দু একটা কথা তোমাদেরকে জানাই। নাথুলা নামের ইংরাজি অর্থ হল লিসেনিং ইয়ার্স, মানে যেসব গিরিপথ শুনতে পায়। চীন সরকারের ভাষায় a place where snow is deepest and the wind is strongest.
সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় 14,000 ফুট উপরে অবস্থিত এই নাথুলা পাস। এই নাথুলা পাস যাওয়ার পথে দেখতে পাওয়া যায় অসংখ্য ছোট ছোট হ্রদ, যার জল সম্পূর্ণ নীল রঙের। আমরা এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এটি হলো বাবা মন্দির। এই বাবা মন্দির নাথুলা পাস যাওয়ার পথেই পড়ে। এটি একটি দর্শনীয় স্থান। তবে আমাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়ায় আমাদের আর এখানে নামা হয়নি। তবে এই বাবা মন্দিরের একটি ছোট্ট গল্প আছে, যেতে যেতে তোমাদেরকে এই গল্পটা একটু শোনাই। এটি হলো জাগ্রত বাবা মন্দির। প্রচলিত আছে, মানুষ বলে থাকেন এটি জাগ্রত বাবা মন্দির। আক্ষরিক অর্থে এই বাবাই হলেন একজন প্রকৃত হিরো। দুর্ঘটনায় অকাল মৃত্যু হয়েছিল এই ভারতীয় সেনা জওয়ান, যার নাম হরভজন সিং। প্রচলিত আছে তিনি এখানে এখনও টহল দেন, এখনও পাহারা দেন। কোনো অশুভ শক্তি বা কোনো অশান্তির আশঙ্কা হলেই তিনি আভাস পেলেই মানুষদেরকে সতর্ক করেন। তো আমরা আর মাত্র 20 কিলোমিটার গেলেই পৌঁছে যাব নাথুলা পাস। তো আমরা নাথুলা পাসের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি, আর যেতে যেতে তোমাদেরকে শোনালাম এই বাবা মন্দিরের ছোট্ট গল্প। পাহাড় ভ্রমণ মানেই গাড়িতে জার্নি, সারাক্ষণ গাড়িতে বসে থাকা আর ক্লান্ত হয়ে যাওয়া। তবে এই ক্লান্তকে দূর করতে আমাদের দুই পাশে সুউচ্চ পর্বত, পাহাড় আর রাস্তার দুই ধারে পড়ে রয়েছে সাদা সাদা বরফ, যেটা মনকে অনেক প্রশান্তি দেয়। এই সুন্দর সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি নাথুলা পাসের দিকে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা নাথুলা পাস পৌঁছাবো।
প্রচুর ভিড় থাকে এখানে, এত টুরিস্ট আসে, চারিদিকে শুধু গাড়ি আর গাড়ি। আর এই ভিড়ের মধ্যে আমরাও বোধহয় হারিয়ে যাবো আর কিছুক্ষণ পরে। অসম্ভব ভিড়। আমরা এখন এসে পৌঁছালাম নাথুলা পাস। মুহূর্তে নামলাম গাড়ি থেকে, যে নাথুলা পাস বর্ডার সেখানে। এখান থেকে আমরা এবার ধীরে ধীরে নাথুলা পাস বর্ডারের যে মেন জায়গা সেখানে সিকিম গ্যাংটক আসলেই, ইস্ট সিকিম আসলে নাথুলা পাস তো আসতেই হয়, সবাই নাথুলা পাস আসে এবং তাই আমরাও এসেছি। প্রচুর মানুষের ভিড়, সেই ভিড়ের মধ্যে আমরাও হয়তো হারিয়ে যাব। দেখাই যাচ্ছে welcome to Nathula. এই হলো নাথুলা পাস, এটা দিয়ে উপরে যেতে হবে। তো এখানে ফটোগ্রাফি not allowed দেখাই যাচ্ছে, ওটা জুম করে দেখাই। ফটোগ্রাফি is strongly prohibited, কঠোরভাবে ফটোগ্রাফি নিষিদ্ধ। তো আমি ভিতরে হয়তো ফটোগ্রাফি করতে পারবো না, তো দূর থেকে একটু নিচ্ছি, যদি চেষ্টা করব ভিতরে গিয়ে ভিডিও করার। হ্যাঁ, এখান থেকে দূর থেকে দেখাচ্ছি ভারতের সেই গর্বিত, যেটাকে যে পতাকা দেখলে আমরা প্রাউড ফিল করি, সেই পতাকা একেবারে সুউচ্চে ভারতের গেরুয়া, সাদা, সবুজ এই তিনটে রং কিভাবে উঠছে, হ্যাঁ সেইটা দেখানোর চেষ্টা করলাম। ভারতের জাতীয় পতাকা রয়েছে, আর এই দিকটাতে বোধহয় রয়েছে চায়না। তো
এই হলো নাথুলা পাসের পার্কিং জোন। থিকথিক করছে মানুষের ভিড় আর তার সাথে গাড়ির ভিড়। নিশ্চুপ পাহাড় এই নাথুলা পাসে এসে যেন কোলাহলপূর্ণ হয়ে ওঠে।
হ্যাঁ, দারুণ এনজয় করছেন। হ্যাঁ, বরফ, অল্প বরফ, তাও অল্পে আমরা খুশি, সেই বরফের সাথে আনন্দ। যাই হোক, কি ভয় ছিল? কি ভয়? কিসের বরফ থাকবে কি থাকবে না?
দাদা যান উপরে।
উপরে উঠতে গিয়ে ওই শ্বাসকষ্ট হবে, অনেকে ভয় দেখাচ্ছিল।
আচ্ছা, শ্বাসকষ্ট না, আমাদের সঙ্গে বাচ্চা আছে দু একজন, ওরা আসতে পারলো না, আমি নিচে রেখে এসেছি। যাই হোক, আঙ্কেলদের এই বরফ নেওয়ার ভিডিও আমি একটু নিই। যাই হোক, হ্যাঁ দাদা, দাদা আমি ওর ছোট ভাই, ভাই সরি।
Thank you uncle.
হ্যাঁ চলুন, দাঁড়ান এক মিনিট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, বরফের সেই আনন্দ উপভোগ করা।
এই হলো ভারতবর্ষের শেষ অংশ, অর্থাৎ ভারত ও চীন সীমান্ত, যেখানে গর্বের সঙ্গে উঠছে ভারতীয় জাতীয় পতাকা। এই জায়গাটায় এসে আমি কেমন ইমোশনাল হয়ে গিয়েছিলাম। এখান থেকে দেখা যায় চীনের সীমান্ত, চীনের পতাকা দেখা যাচ্ছে এবং চাইনিজ কিছু লেখাও দেখা যাচ্ছে। এই জায়গাতে ভারতীয় সেনারা তাদের অদম্য পরিশ্রম দিয়ে আমাদেরকে সুরক্ষা দিয়ে চলেছেন। একদিকে চীন আর একদিকে ভারত, কিছু সময়ের জন্য কেমন একটা মনের মধ্যে চলছিল। ভারতবর্ষের অংশ থেকে আমি দেখছিলাম চাইনিজ বা চীনের কিছু অংশ।